নমস্কার বন্ধুরা, আমার Purnimar TukiTaki চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। শীতকালে বাজারে অনেক রকমের শাকসবজি পাওয়া যায়, তাদের মধ্যে মুলো ও মুলো শাক প্রধানত বিখ্যাত। তো বন্ধুরা, অনেকেই আছেন এই মুলো বা মুলো শাক খেতে একদম পছন্দ করেন না, কিন্তু একবার আমার মতন করে রান্না করে দেখুন, যারা খান না তারাও খেতে চাইবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, আজকে আমি নিরামিষ মুলো দিয়ে মুলো শাকের রেসিপি করব। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে লাইক ও শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। তো বন্ধুরা, রান্নাটি শুরু করি। আমি এইবার মুলো শাকের ভাজা করব, তার জন্যে কিন্তু মুলো শাকগুলো আলাদা করে নিয়েছি আর মুলোটা আলাদা করে নিয়েছি। আমি মুলো এবং মুলো শাক দিয়ে আজকের এই রেসিপিটা করব, দেখতে থাকুন। কিন্তু আগে আমি ফার্স্ট আমি মুলো শাকটা কেটে নেব। শীতকাল এসেছে আর মুলো খাবো না সেটা তো হয় না। শীতের আমাদের প্রধান সবজি কিন্তু মুলো। আমি এবারে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এরকম সুন্দর টাইট করে ধরে নিলাম এই কারণে যে যত টাইট করে ধরবো তত কিন্তু আমার মুলো শাকটা কিন্তু সুন্দর একদম কুচি কুচি একদম কাটা হবে। দাঁড়ান দেখাচ্ছি। এরকম সুন্দর যদি জিরি জিরি করে কাটেন যদি, তাহলে কিন্তু রেসিপিটা করতেও সুবিধা হবে আর সুন্দর লাগবে। এরকম করে একদম জিরি জিরি করে আমি পুরোটা কেটে নিচ্ছি। দেখুন পুরো কুচে নিয়েছি, দেখুন একদম জিরি জিরি করে পুরো শাকটা কুচে নিয়ে নিলাম। এই কোচার উপরেও কিন্তু অনেকটা নির্ভর করে শাক ভালো খা রান্না রান্না করার বা ভালো টেস্ট লাগার। এবারে আমি মুলো শাকগুলো একটা পাত্রে তুলে দিচ্ছি। গুলো কাটার পরে আমি মুলোটা কিন্তু এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমি কিছুটা গ্রেট করেছি, আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন কেমন হয়েছে, একদম জিরি জিরি হয়েছে। আর আমি এই মোটার দিকটাই কিন্তু গ্রেট করছি না, এই সরুটার দিকে গ্রেট করছি, ঠিক আছে? কারণ শাকটা কিন্তু নরম হয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু মূলোটা বড় থাকলে তখন অসুবিধা হবে। ওই জন্য ঠিক এই সরুর দিকটা দিয়ে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। সব মূলোগুলো এইভাবে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে ফিরে আসছি। মুলো এবং মুলো শাক দুটোই কাটা আমার রেডি হয়ে গেছে। মূলোগুলো আমি আপনাকে দেখিয়ে দিয়েছি কেমন করে কেটেছি, গ্রেটারের সাহায্যে পুরোটা কাটা হয়ে গেল। এবারে আমি রান্নার পর্বে চলে আসছি। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হয়ে গেছে, কটা বড়ি দিয়ে দিলাম। বড়িগুলোকে আমি একটু ভেজে নেব। আগে শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে নেব।
হালকা বাদামি কালারের পর্যন্ত একটু ভেজে নেব আমি। বড়িগুলো একটু হালকা বাদামি কালারের করে ভেজে নিয়েছি দেখুন। এবারে আমি দিয়ে দিচ্ছি তেল, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। বড়িগুলোকে এবারে ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়ে নিচ্ছি। বড়িগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি, কারণ বড়িগুলো লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে আমি ওই কড়াইতেই আবার একটু তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে আমি রান্নাটা করব। এবারে তেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে কালো জিরে। একটু ফোড়নটা থেকে গন্ধ বার হতে থাকলে তখন আমি দিয়ে দেবো এখানে মূলোটা আগে দেবো। আগে আমি শাক দেবো না, আগে মূলো দেবো। এবারে দিয়ে দিচ্ছি মূলো। বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই মূলো এবং মূলো শাক একসাথে করে দেখবেন। এই প্রসেসে দেখবেন কতটা ভালো লাগে বন্ধুরা। কারণ আমরা সবাই তো মূলো শাক আলাদা করে খাই, কিন্তু এইভাবে আপনারা হয়তো খাননি, এইভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে। এবারে এখানে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। জাস্ট মূলোটা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে মিশিয়ে নিতে হবে হলুদ লবণটা। মূলো থেকে যে জল বার হবে সেই জলেই কিন্তু মূলো সেদ্ধ হয়ে যাবে, কোনো আলাদা করে কোনো জলের প্রয়োজন নেই। আর বন্ধুরা, শীতকালে কিন্তু মূলো আমাদের সবার বাড়িতেই আসে, কারণ মূলোটা কিন্তু খুবই উপকারী আমাদের শরীরের জন্য। দেখবেন স্যালাডেও অনেকে মূলো খায়, আর সেটা কিন্তু খুবই ভালো। মূলোটা কিন্তু দেখুন নরম হয়ে গেছে, আর মূলোটা থেকে জল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি দিয়ে দেব মূলো শাকগুলো। মূলো শাকগুলো সবই দিয়ে দিয়ে দেবো। এবারে উল্টে পাল্টে এর সাথে মিশিয়ে দিতে হবে, মূলোর সাথে মিশিয়ে দিতে হবে। আর এ এখন কিন্তু আমাদের আঁচটা কিন্তু হাই ফ্লেমেই থাকবে, কোনো রকম সিমে দেওয়ার দরকার নেই বা মিডিয়াম আঁচেরও দেওয়ার দরকার নেই। এবারে এই সময় আমি দিয়ে দেবো ওই বড়িগুলো রেখেছিলাম, বড়িগুলো একটু ছোট ছোট করে ভেঙে দিয়ে নিচ্ছি।
কারণ বড়িগুলোও একটু সেদ্ধ সেদ্ধ হলে ভালো লাগবে। লবণটা এখন আর আমি দেব না, কারণ তখন দিয়েছি, কারণ কমে কিন্তু একটুখানি হয়ে যাবে, সেহেতু সেই বুঝে কিন্তু লবণটা দেবেন। এইবার এভাবে ভালোভাবে মিশিয়ে দিতে হবে, দিয়ে এইবারে একটা ঢাকা দিতে হবে কিছুক্ষণের জন্যে। এইবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে আসলাম, এবারে ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন কতটা কমে গেছে এবং নরমও হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই সময় দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিবি দিবি করে কেটে রেখেছিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ আমি দুটো শুধুমাত্র শুকনো লঙ্কা দিচ্ছি, আর কোনো কিছু দিইনি কিন্তু। আর দিয়ে দেবো মুলো শাক, কিন্তু চুরচুরি লাগে, সেজন্য মুলো আর মুলো শাক একসাথে দিয়ে করছি, কিন্তু তবুও একটা চুরচুরি ভাব লাগে, তার জন্য দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে একটু মিষ্টি, তাহলে ব্যালেন্সটা হবে। এবারে ভালো করে মিশিয়ে দেব। আর মুলো শাকে সবসময় লবণটা কিন্তু কম দিতে হয়, কারণ মুলো শাকটা চুরচুরি ভাব লাগে তো সেজন্য। এবারে আমি কিন্তু ভাজা ভাজা করে নেব ভালোভাবে। দেখতে থাকুন বন্ধুরা, লাস্টে এখনো একটা এমন একটা উপকরণ যোগ করব, তার জন্য কিন্তু মূলো শাকটা আরও সুন্দর লাগবে। আপনারা বন্ধুরা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করবেন। এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি যেসব বন্ধুরা, তাদের কাছে আমাদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই করে অনুরোধ রইল। এবারে আমি একটু ভাজা ভাজা করে নেব। মুলো দিয়ে মুলো শাক আমার কিন্তু রেসিপি প্রায় হয়ে গেছে। এবারে আমি বলেছিলাম সর্বশেষে আমি এমন একটা উপকরণ দেব, তার জন্য এর টেস্টটা আরও বেড়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, শুধুমাত্র ভাজা জিরের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, অল্প করে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আমার কিন্তু এখানেই বন্ধুরা আমার মুলো মুলো দিয়ে মুলো শাকের রেসিপি এখানেই আমার কমপ্লিট হলো। তো বন্ধুরা, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন। আজকের মতো আসি তাহলে, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।